Hello everyone, welcome to my channel Pakhi's ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা। আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আর এখন আমি একটু রেডি হয়ে গেছি, আর আমি আর তোমাদের দাদাভাই যাবো একটু ঘুরতে। তোমরা তো জানোই যে আমরা নতুন গাড়ি কিনেছি। তো চলো গাড়িটা বের করি, তারপর দেখা হচ্ছে।
কিন্তু নামাবো কি করে? ওমা, অন্য ইট রাখা আছে না?
ইট আছে একটা। ইস, আমার জুতোটা নষ্ট।
দেখো তো আর একটা লাগে নাকি।
তোমরা তো দেখলেই যে গাড়িটা নামানো ওঠানো না একটু প্রবলেম হয়ে যাচ্ছে, নামাতেও একটু প্রবলেম হচ্ছে যেহেতু গাড়িটা ভীষণ ভারী সেই জন্য। আর ওর যেহেতু একা নামাতে হয়, আর আমাদের ওখানে মানে রাস্তা থেকে না বাড়িটা একটু উঁচুতে, তাই জন্য নামাতে একটু প্রবলেম হচ্ছে। আর দেখো এই যে আমরা বেরিয়ে গেছি, আর আমাদের বাড়ি থেকে না এটা একটু দূরে, খুব সুন্দর জায়গা। সবাই মাঝে মাঝে এখানে আসে ভিডিও করতে, আমি দেখেছি, বাট আমার খুব কম আসা হয়, এদিকটা আসা হয় না। আর দেখো মাঝখানটা আমি আমার বোনকে ডেকে নিয়েছিলাম। তো এখন আমরা হচ্ছে যাবো, ও কোথায় নিয়ে যাবে আমি সেটাও জানি না, চা খেতে যাবো সেটা জানি। তো চলো দেখা যাক কী কী করি না করি, সবটাই আছে তোমাদের সাথে এই ব্লগে আমি শেয়ার করব। তো তোমরা তো আগের ব্লগে দেখেছো যে গাড়ি নিয়ে পুজো দিতে, মানে গাড়িটা এনে পুজো দিয়েছিলাম বাড়িতে, তারপরে আমেরিকান দাদার বিরিয়ানি খেতে গেছিলাম। আর এটা হচ্ছে সেকেন্ড ডে আর কি, পরের দিনে ঘুরতে বেরিয়েছি। দেখো নতুন গাড়ি যতদিন আছে ততদিন একটু ঘুরবো না, নতুন নতুন পরে তো সময়ের জন্য যাই হোক যেতে একটু প্রবলেম হবে। তো বেরিয়ে গেছি আজকের মতন বিকালের কি ঘুরতে, তো বিকেলটাই ঘুরবো। তো দেখো আমরা একটা চায়ের দোকানে চলে এসে আর এখান থেকে চাটা খাবো। চাটা খেয়ে তারপর তোমাদের সাথে এবার কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
মনে করে দাও, মার ওই ওষুধ নিতে হবে।
ভয় করে দাও। আর এখানটায় দাঁড়িয়ে আমি দেখছিলাম যে আর কি খাওয়া যায়। তো আমার চা ছাড়া না আর কিছু পছন্দ হয়নি এখানে, তাই জন্য আমরা এখানে তিনজনের জন্য তিনটে চাই নিয়েছিলাম। আর চাটা সত্যি কথা বলতে খুব সুন্দর ছিল। আর এখন না আমার বাইরের চা খেয়ে খেয়ে আমার এখন বাড়িতে চা খেতেই ইচ্ছা করে না, সত্যি কথা হচ্ছে এটাই। তো মাঝে মাঝেই আমি চা খেতে ওকে এখন বলি যে চলো যাই চা খেয়ে আসি, চা খেয়ে আসি। তো চাটা সত্যিই খুব সুন্দর ছিল। আর আমরা না এই তিনজনে বিয়ের আগে অনেক ঘুরেছি, তোমাদের মানে বললে বিশ্বাস করবে না। এই আমার বোন যেতে চাইতো না ভয়তে, তো ওকেও আমি জোর করে নিয়ে যেতাম যে চল, আমার বাড়ি থেকে যেহেতু ছাড়তো না একা একা, কাউকে একটা দেখাতে হবে যে এরা দুজন গেছে। তো আমরা প্রচুর ঘুরেছি তিনজনে এরকম বিয়ের আগে। তো বিয়ের পরেও অনেক দিন পর আর কি তিনজন আবার একসাথে হলাম। তো দেখো ওখান থেকে আমরা চলে এসেছি, আমাদের এখানে আরেকটা জায়গা আছে যেখানে বিকেলবেলা হলে না অনেক খাবারের দোকান টোকান বসে, তো সেখানে চলে এসেছি। তো এসে আগে ভাবছি একটু ফুচকা খাবো। তো চলো, আর এখানে আর কী কী খায় না খায় সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। দেখো এখানে আমরা প্রথমে ফুচকা খেতে দাঁড়িয়ে গেছি, এখানে একটু ফুচকা খেয়ে নেবো।
তোমরা কে কে ফুচকা খেতে ভালোবাসো সেটা কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর আমি কিন্তু ফুচকা খেতে খুবই ভালোবাসি, তোমাদের দাদাভাইও খেতে ভালোবাসে। অনেক মেয়েরা আছে শুনেছি ফুচকা খায় না, বাট আমার ভালো লাগে খেতে। তো আমরা এখান থেকে ফুচকা খেয়ে নিচ্ছি। আর যেহেতু অনেকদিন পরে বেরিয়েছি সেই জন্য ভেবেছি একটু খাওয়া দাওয়া করেই যাবো, যাতে রাতে গিয়ে আর কিছু খাবো না, সেই জন্য। তো দেখো এখান থেকে আমরা ফুচকাটা ভালো ছিল বলে সেই জন্য এক প্লেট চুরমুর অর্ডার করেছিলাম। তো চুরমুরটাও খেয়ে দেখবো যে কেমন কি। তো খেয়ে দেখছিলাম বেশ ভালোই ছিল, ওকে একটু খাইয়ে দিলাম। সচরাচর না মানে অন্যদের মতন ও কোথাও গেলে ও আমাকে খাইয়ে দেবে বা আমি ওকে খাইয়ে দেবো এরকমটা খুব কম হয়, সেই জন্য একটু হাসছিলাম। আর ওখান থেকে চুরমুরটা খাওয়ার পর আমরা চলে এসেছি একটা মোমোর দোকানে। যেহেতু আমি মোমো খেতে ভীষণই ভালোবাসি, মানে ফুচকা আর মোমো যদি বলো তো আমি আগে মোমোটাই বলবো, সেই জন্য। তো আমরা অর্ডার করেছিলাম একটা স্টিম মোমো, এক প্লেটই অর্ডার করেছিলাম, যেহেতু অন্য কিছু ট্রাই করবো সেই জন্য ভেবেছি এক প্লেট করেই অর্ডার করবো আর কি। তো সেই জন্য তো মোমোটা ভালোই ছিল। আর আমি তো মোমোর স্যুপ খেতেও ভালোবাসি, ওরা কেউ স্যুপ খায়নি, আমিই খেয়েছিলাম। তো ভালোই ছিল খেতে মোমোটাও। তো চলো মোমো টোমো খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো দেখো এক প্লেট চিকেন ললিপপ যেটা ছিল ফ্রাই গ্রেভি, কে নামটা আমার ঠিক মনে নেই, এরকমটা কিছু একটাই হবে, তো সেটা অর্ডার করেছিলাম। তো এটা দারুণ ছিল, এটা আমার মানে খাওয়ার জন্য আর তর সইছিল না আর কি। তো সেই জন্য হাসছিল আমার বোন, আমি দেখাচ্ছিলাম যে তাড়াতাড়ি হামলে পড়ো এটার পর, কারণ এটা আমার খেতে ভীষণই ভালো লাগে সেই জন্য। তো চলো টেস্ট করে বলি যে কেমন হয়েছে। আর তোমাদের দাদাভাই আগে টেস্ট করবে, তো ওর তো ভালোই লেগেছে বললো, আর আমারও খুব ভালো লেগেছে। আর এখানটায় না অনেক দিন পর আমরা গেছি, অনেক দিন পর মানে সব দোকান ঘুরে খাবার টেস্ট করা হয় না, এই ফার্স্ট টাইম গিয়ে এই দোকানটা গিয়ে টেস্ট করলাম, তো ভালোই করে, সেটাই হচ্ছে। তো চলো খাওয়া দাওয়া করে তারপর আমরা বাড়ির দিকে যাব। আর অনেকটা সময় কাটিয়েছি, অনেকটা রাতও হয়ে গেছে, তখন 8:30 মতন বাজে। তো খেয়ে দিয়ে তারপর তোমাদের সাথে পরে আবার দেখা হচ্ছে। তো আমাদের খাওয়া দাওয়া আর কি এখান থেকে সেরে তারপর আমরা বাড়ির দিকে যাবো। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখান থেকে আমি একটা কোক কিনে নিয়েছিলাম, যেহেতু অনেক কিছু খেয়ে নিয়েছি তাই ভাবলাম একটা কোল্ড ড্রিঙ্কস খাই। আগে আমি কোল্ড ড্রিঙ্কসটাও খেতাম না, কিন্তু আমার বরের পাল্লায় পড়ে কোল্ড ড্রিঙ্কসটাও খাওয়া শিখেছি। আমার একদমই ভালো লাগতো না, মানে খেলে না নাকটা কেমনটা বন্ধ হয়ে যেত, সেটা এখনও অল্প অল্প হয় কিন্তু খেতে ভালো লাগে। তো আমরা এখান থেকে দেখো কোকটা খেয়ে নেবো। আর খেয়ে আমাদের রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতে বলতে না ঠিক হলো যে আমরা অশোকনগর তো জানো যার মামা বাড়িতে আছে, তো সেইখানে যাবো আর কি। তো মামা বাড়িতে যাইনি, এসছি আমার একটা ননদের বাড়িতে। ওর ছেলের একটু শরীর খারাপ, তো সে ওর জন্য কিছু খাবার এনেছিলাম। তো দেখলাম ও শুয়ে আছে, ওর শরীর এতটাই খারাপ যে ও আমার সাথে কথাও ঠিক করে বলছে না, মানে ও এত দুষ্টুমি করে, সেই ছেলে একদম পুরো চুপ হয়ে গেছে। তো এখান থেকে যাবো একটু মাসির বাড়িতে, তাই ওকে একটু গেঞ্জিটা পরিয়ে দিচ্ছিলাম যে ও যাবে আমাদের সাথে।
তো মাসির বাড়িটা তোমাদের সাথে আর শেয়ার করবো না আমি, যেহেতু ভিডিওটা অনেক লং হয়ে যাবে সেই জন্য। আর এই ব্লগটি তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর তোমরা না ভিডিও দেখছো কিন্তু কেউ কমেন্ট করছো না, প্লিজ কমেন্ট করো। যারা নতুন দেখছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে দেখো, তবেই তো ভিডিও করতে ভালো লাগবে, তাই না? আর কালকে আমরা গাড়ি নিয়ে যাবো আমার ননদের বাড়িতে, সেটারও একটা নতুন ব্লগ আসছে, তো ব্লগ দেখার জন্য কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে, ততক্ষণ টাটা।